তা রাধে রাধে সবাই দেখুন যে আট নম্বর শিট, এখানে প্রথমেই লেখা দেখুন আমাদের গীতা স্কুলের নাম লেখা আছে, নিমপার্ক গীতা শিক্ষা কেন্দ্র, সিলেট, বাংলাদেশ। এটা হলো আমাদের গীতা স্কুলের নাম। তা দেখুন আমরা গীতা সম্পর্কিত কিছু তথ্য, অর্থাৎ গীতা সম্পর্কে একদম বেসিক কিছু কথাবার্তা, অর্থাৎ গীতা সম্পর্কে একদম বেসিক কিছু ইনফরমেশন আমাদেরকে অবশ্যই জেনে রাখতে হবে। অর্থাৎ যেহেতু আমরা গীতা পড়বো, গীতা শিখবো, তাই গীতার মধ্যে কি কি আছে না আছে একদম একদম বেসিক কিছু ইনফরমেশন অবশ্যই আমাদেরকে জেনে রাখতে হবে, ঠিক আছে? তা দেখুন এই যে গীতা, গীতা হলো মূলত এই যে আমরা যে গীতাটা পড়ি, শ্রীমদ্ ভগবত গীতা। আমাদের গীতা আসলে এটা শুধুমাত্র গীতা নয়, এটার নাম, আমরা যে গীতাটা পড়ি সেটার সম্পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা। সম্পূর্ণ নাম হলো শ্রীমদ্ ভগবত গীতা, অর্থাৎ শ্রী ভগবানের গান। আচ্ছা, এই গীতা শব্দের অর্থটা আমরা পরবর্তীতে জানবো। আমরা প্রথমে জানি যে গীতা জিনিসটা কোথা থেকে এসছে। গীতা হলো মূলত মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়ের অন্তর্গত। অর্থাৎ এই যে আমরা গীতা গ্রন্থটা পড়ি, এই গীতা গ্রন্থটা আসলে কোনো স্বাধীন গ্রন্থ নয়, এটা কোনো স্বাধীন গ্রন্থ ছিল না। এটা কোথা থেকে এসছে? এটা এসছে মহাভারত থেকে, মহাভারতের ভীষ্ম পর্ব থেকে। দেখবেন মহাভারতের ভীষ্ম পর্বের, আপনাদের কারো কাছে যদি মহাভারত থাকে তাহলে দেখবেন মহাভারতের ভীষ্ম পর্বটা আপনারা বের করবেন। মহাভারতের ভীষ্ম পর্বের পঁচিশ নম্বর অধ্যায় থেকে বিয়াল্লিশ নম্বর অধ্যায়, এই যে আঠারোটা অধ্যায় আছে, এই আঠারোটা অধ্যায় এবং গীতার আঠারোটা অধ্যায় একদম হুবহু সেম। অর্থাৎ মহাভারতের ভীষ্ম পর্বের এই যে পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত যে আঠারোটা অধ্যায় আছে, এই আঠারোটা অধ্যায়কে মহাভারত থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। অর্থাৎ এই আঠারোটা অধ্যায়ে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ আমাদের জীবন সম্পর্কে বিভিন্ন রকমের কি গীতার জ্ঞান অর্জুনকে প্রদান করেছিলেন। অর্থাৎ মহাভারতের যুদ্ধের প্রারম্ভে, এই ভীষ্ম পর্বে এসে আসলে মহাভারতের যুদ্ধ আরম্ভ হয়। তাই মহাভারতের যুদ্ধের প্রারম্ভে আসলে যুদ্ধ যখন শুরু হবে, সেই মহাভারতের যুদ্ধের শুরুর সময়ে যখন অর্জুনের মনের মধ্যে অনেক ধরনের কি বলবো, এই যুদ্ধ উনি করবেন না বা এক ধরনের মোহ মোহর মোহ জাগ্রত হলো ওনার মনের মধ্যে, ঠিক আছে, আশঙ্কার জাগ্রত হলো, সন্দেহের জাগ্রত হলো, তখন ভগবান কৃষ্ণ অর্জুনের মাধ্যমে আমাদের সকলকে, এই এই আমাদের এই জীবজগতের মানুষদেরকে, কলিযুগের সকল মানুষদেরকে এই গীতার জ্ঞানটা তিনি প্রদান করেছিলেন মহাভারতের ভীষ্ম পর্বে এসে। এবং এই ভীষ্ম পর্বের পঁচিশ থেকে বিয়াল্লিশতম অধ্যায়, যেখানে আঠারোটা অধ্যায় আছে, এই আঠারোটা অধ্যায়কে আলাদা করে একটা নতুন গ্রন্থ তৈরি করা হয়েছে বা নতুন গ্রন্থের রূপ দেওয়া হয়েছে এবং সেই গ্রন্থের নাম দেওয়া হয়েছে শ্রীমদ্ ভগবত গীতা। আর এই যে মহাভারত থেকে গীতাকে আলাদা করা হয়েছে, এটা কে আলাদা করেছেন?
শঙ্করাচার্য। অনেক বড় একজন আচার্য ছিলেন, অনেক বড় একজন শাস্ত্রকার ছিলেন শঙ্করাচার্য। ওনার নাম ছিল শঙ্করাচার্য। তিনি এই মহাভারত থেকে গীতাকে আলাদা করেছিলেন। এই যে পঁচিশ, এই যে পঁচিশ থেকে বিয়াল্লিশতম যে অধ্যায়, আঠারোটা অধ্যায়, এগুলাকে তিনি মহাভারত থেকে আলাদা করে একটা নতুন গ্রন্থের রূপ দেওয়া দিয়েছিলেন এবং সেটার নাম দেওয়া হয়েছিল শ্রীমদ্ ভগবত গীতা। এটা আপনারা একটু লিখে রাখবেন, ঠিক আছে, যে মহাভারত থেকে গীতাকে আলাদা কে করেছিলেন? শঙ্করাচার্য, ঠিক আছে। তারপরে দেখুন, এই যে গীতার মধ্যে গীতার মধ্যে সর্বমোট গীতার মধ্যে সর্বমোট অধ্যায় আছে আঠারোটি। এই যে এইমাত্র বললাম যে পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আঠারোটা অধ্যায়, তাহলে গীতার মধ্যে অধ্যায় বা চ্যাপ্টার আছে সর্বমোট আঠারোটা, ঠিক আছে। এই আঠারোটা অধ্যায়ের আঠারোটা নামও আছে। তা দেখুন, এই আঠারোটা অধ্যায়ের মধ্যে শ্লোক আছে সাতশোটি। গীতার যে মন্ত্রগুলো আছে না, গীতার মন্ত্রগুলোকে শ্লোক বলা হয়ে থাকে, ঠিক আছে। গীতার গীতার মধ্যে যা কিছু আছে এগুলোকে মন্ত্র বলা হয় না, এগুলোকে বলা হয় শ্লোক। আর শ্লোক আসলে গানের মতো করে পাঠ করা হয়ে থাকে, সুর, ছন্দ, তাল, লয় এগুলা দিয়ে, ঠিক আছে। তা গীতার মধ্যে এই যে আঠারোটা অধ্যায়, এই আঠারোটা অধ্যায়ের মধ্যে সর্বমোট সাতশোটি শ্লোক আছে। আর অর্জুন, ভগবান কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে যে কথোপকথনগুলো হয়েছিল সেগুলো হয়েছিল মূলত শ্লোক আকারে, শ্লোকের মতো করে কথাবার্তাগুলো হয়েছিল, গানের মতো করে কথাবার্তাগুলো, বা ভগবান কৃষ্ণ যখন বাণীগুলো দিয়েছিলেন সেগুলো গানের মতো করে হয়েছিল, অর্থাৎ শ্লোক আকারে তিনি কথাবার্তাগুলো বলেছিলেন, ঠিক আছে। তাহলে গীতার মধ্যে সর্বমোট শ্লোক আছে সাতশোটি। তা গীতার মধ্যে এই সাতশোটি শ্লোক আছে বলে গীতার আরেক নাম হয়েছে সপ্তশতী। গীতাকে সপ্তশতী বলেও ডাকা হয়ে থাকে। গীতাকে কেন সপ্তশতী বলা হয়? কারণ গীতার মধ্যে সর্বমোট সাতশোটি শ্লোক আছে, সেজন্য গীতার আরেক নাম সপ্তশতী। একইভাবে চণ্ডীকেও কিন্তু সপ্তশতী বলা হয়ে থাকে, কারণ চণ্ডীর মধ্যেও সাতশোটি মন্ত্র আছে। চণ্ডীর মধ্যেও সাতশোটি মন্ত্র আছে বিধায় চণ্ডীরও আরেক নাম সপ্তশতী, ঠিক আছে। তারপরে দেখুন, এই যে গীতা, গীতার রচয়িতাকে আমরা জানি যে মহাভারত আছে না, মহাভারতের রচয়িতা হলেন কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, বা ওনাকে সংক্ষেপে ব্যাসদেব বলে ডাকা হতো। ব্যাসদেব বা কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস ছিলেন মহাভারতের রচয়িতা। আর যেহেতু এই যে গীতাটা এসছে মহাভারত থেকে, তাহলে গীতার রচয়িতাও কে? এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস। আসলে এই যে আমরা গীতা যে পড়তেছি না, গীতা আসলে মূলত আসলে মহাভারতই। গীতা পড়া মানে হলো আসলে আমরা মহাভারতটাকে আসলে পাঠ করতেছি, ঠিক আছে। কারণ গীতা তো আসলে কোনো আলাদা স্বাধীন গ্রন্থ নয়, এটা মহাভারত থেকে আসলে এসছে, এটা মহাভারতেরই একটা অংশ, মহাভারতের ভীষ্ম পর্বের একটা অংশ। আর যেহেতু মহাভারত কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস রচনা করেছেন, ঠিক আছে, সেহেতু গীতার রচয়িতাও হলেন এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস, অর্থাৎ তিনি এই গীতাটা লিখেছিলেন। অর্জুন এবং কৃষ্ণের মধ্যে যে কথাবার্তাগুলো হয়েছিল না, সেগুলা মানে সেই কথাবার্তাগুলো তো আসলে কে লিখবে বা এগুলো আমরা কীভাবে জানতে পারলাম? এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মাধ্যমে আসলে গীতার এই কথাবার্তা, কৃষ্ণ এবং অর্জুনের কথোপকথনগুলা আমরা এই কৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাসের মাধ্যমে আসলে জানতে পেরেছি। কারণ ওনার কাছে কিন্তু দিব্যচক্ষু ছিল, এই যে মহাভারতের যুদ্ধ হয়েছিল যখন, তখন এই এই কৃষ্ণ এবং অর্জুনের মধ্যে এই যে গীতার যে বাণীগুলো, সেগুলা অর্জুন ছাড়াও, কৃষ্ণের ভগবানের মুখনিসৃত বাণী অর্জুন ছাড়াও সঞ্জয়, হনুমান এবং কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ওনারাও কিন্তু সেই বাণীগুলো স্বয়ং ভগবানের মুখ থেকে শ্রবণ করতে পেরেছিলেন, কারণ ওনাদের কাছে দিব্যচক্ষু ছিল। অর্থাৎ ওনারা যে কোনো জায়গা থেকে দিব্যচক্ষুর মাধ্যমে এই মহাভারতের যুদ্ধে যুদ্ধক্ষেত্রে কোথায় কি হচ্ছে সব কিছু ওনারা দেখতে এবং শুনতে পাচ্ছিলেন। ঠিক আছে, ওনার ওদের ওদের কাছে দিব্যচক্ষু ছিল। ঠিক আছে, হনুমানের হনুমানের মানে হনুমানের কাছে কীভাবে ছিল? হনুমান দিব্যচক্ষু বলতে হনুমান কিন্তু হনু এই অর্জুনের রথের ধ্বজাতে কিন্তু হনুমান ছিলেন। অর্জুনের রথের ধ্বজাতে হনুমানের ছবি ছিল, অর্থাৎ হনু হনুমান কিন্তু অর্জুনের রথের মধ্যে ছিলেন, যার ফলে হনুমানও কিন্তু ভগবান কৃষ্ণের মুখ মুখ থেকে গীতার বাণীটা শুনতে পেয়েছিলেন। এছাড়াও সঞ্জয় সঞ্জয় ছিলেন এই ধৃতরাষ্ট্রের এই রথের সারথি, ঠিক আছে, অর্থাৎ রথ চালক। ধৃতরাষ্ট্রের রথের সারথি বা রথের চালক ছিলেন সঞ্জয়। তাই ওই সঞ্জয়েরও কিন্তু দিব্যচক্ষু ছিল, বা এই কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস সঞ্জয়কে দিব্যচক্ষু দান করেছিলেন, যাতে করে তিনি মহাভারতের যুদ্ধে কোথায় কি হচ্ছে সেটা তিনি দেখতে পেয়ে ধৃতরাষ্ট্রকে যেন সেটা বলতে পারেন, সেজন্য সঞ্জয়কে দিব্যচক্ষু দেওয়া হয়েছিল। আর এছাড়া কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস ওনার নিজেরও তো দিব্যচক্ষু ছিল, যার ফলে উনি দিব্যচক্ষু দিয়ে সব কিছু উনি অবলোকন করে এই গীতাটা উনি ওনার আশ্রমে বসে থেকেই বলতে গেলে গীতাটা তিনি লিখেছেন। গীতা বলতে সম্পূর্ণ মহাভারতটাই তিনি লিখেছেন, আর এই মহাভারত থেকে আমরা গীতাটাকে আসলে পেয়েছি। তারপর দেখুন, এই যে গীতা, গীতা হলো মূলত সংস্কৃত শব্দে বা সংস্কৃত ভাষায় রচিত। আমাদের যত ধরনের গ্রন্থ আছে, ঠিক আছে, সব কিছু আসলে সংস্কৃত ভাষায় রচিত। সংস্কৃত শব্দটা এসেছে সংস্কার থেকে, অর্থাৎ মানুষের মুখের ভাষাটাকে যখন সংস্কার করা করে একটা নতুন ভাষার সৃষ্টি হয়েছে, তখনই সেটাকে সংস্কৃত ভাষা নাম দেওয়া হয়েছে। অর্থাৎ আমাদের তো ধর্মটা একদম সৃষ্টির শুরু থেকেই ছিল। আমাদের এই যে সনাতন ধর্মটা পৃথিবীর সর্বপ্রথম ধর্ম এবং সর্বপ্রাচীন ধর্ম। আমাদের এই ধর্মের আগে কোনো ধর্ম ছিল না। তাই এই যে আমাদের সনাতন ধর্ম, এই সনাতন ধর্মের যত ধরনের গ্রন্থ আছে, যত ধর্মগ্রন্থ আছে, সবগুলোই আসলে মূলত সংস্কৃত ভাষাতেই আসলে রচিত। এবং আমাদের এই গ্রন্থগুলো তো হাজার হাজার বছর আগে এসছে। গীতাও কিন্তু পাঁচ হাজার বছর আগে এসছে, মহাভারতও পাঁচ পাঁচ হাজার বছর আগে এসছে। তা দেখুন, এই যে সংস্কার বা সংস্কৃত ভাষাটা, সংস্কৃত ভাষার নামটা কীভাবে এলো? সংস্কার থেকে। অর্থাৎ আগে হাজার হাজার বছর আগে যখন মানুষ কথা বলতে পারতো না, তখন মানুষ বিভিন্ন রকমের আওয়াজ করে, বিভিন্ন রকমের ডাক দিয়ে, শব্দ করে করে ওনারা একজন আরেকজনের সাথে তারপর অঙ্গভঙ্গি করে মনের ভাব প্রকাশ করত। তখন মুনি ঋষিরা বা যারা জ্ঞানী ব্যক্তিরা ছিলেন, ঠিক আছে, বা শাস্ত্র বা মুনি ঋষিরাই বলতে গেলে, ওনারা কি করলেন, মানুষের মুখের ভাষাটাকে একটা নির্দিষ্ট একটা ব্যাকরণিক ব্যাকরণিক একটা নিয়মের মধ্যে নিয়ে আসলেন, ঠিক আছে, একটা গ্রামাটিক্যাল নিয়মের মধ্যে নিয়ে আসলেন, একটা নির্দিষ্ট একটা একটা রূপ দিলেন। অর্থাৎ মানুষের মুখের ভাষাটাকে ওনারা সংস্কার করেছিলেন বিধায়, অর্থাৎ মানুষের মুখের ভাষা সংস্কার করে একটা নতুন যে ভাষা এসেছিল সেই ভাষার নাম হয়েছে সংস্কৃত ভাষা। আর এই সংস্কৃত ভাষাতেই আসলে আমাদের এই গীতা, মহাভারত, বেদ, যা কিছু আছে সব কিছু আসলে সংস্কৃত ভাষাতেই রচনা করা হয়েছে। আচ্ছা, তারপরে আমাদের এই যে গীতা, গীতা শব্দের অর্থ হলো গান, ঠিক আছে। গীতা শব্দের অর্থ অর্থাৎ সঙ্গীতের গীত শব্দ থেকে, সঙ্গীতের গীত শব্দ থেকে গীতা শব্দের উৎপত্তি হয়েছে। আর এই গীতা শব্দের অর্থটা আসলে হলো গান। এই যে গীতার যে শ্লোকগুলো আছে না, এই শ্লোকগুলো আসলে বিভিন্ন ছন্দ দিয়ে পাঠ করতে হয়। গীতার মধ্যে দুই ধরনের ছন্দ আছে, অনুষ্টুপ ছন্দ, ত্রিষ্টুপ ছন্দ। এই ছন্দ দিয়ে গানের মতো করে গীতার শ্লোকগুলো আসলে সুর দিয়ে পাঠ করতে হয়। এটা অনেকেই জানে না, ঠিক আছে, এটা অনেকেই জানে না। আসলে ছন্দ জিনিসগুলো আসলে আমরা ভালো করে শিখতে পারি না বিধায়, বা ছন্দ জিনিসগুলো আমরা জানি না বিধায় আমরা আসলে গীতা আমাদের কাছে এত এত কঠিন মনে হয়। কিন্তু গীতা কিন্তু এত কঠিন নয়। আপনি যদি ছন্দটা ভালো করে শিখতে পারেন, বুঝতে পারেন, ছন্দ, সুর, তাল এই জিনিসগুলো যদি ভালো করে বুঝতে পারেন, তাহলে গীতা আপনার কাছে অনেক সহজ হয়ে যাবে। গীতার শ্লোক পাঠ করা অনেক অনেক সহজ হয়ে যাবে আপনাদের কাছে। আর এই জিনিসগুলোই আমি আপনাদেরকে শেখাবো যে অনুষ্টুপ ছন্দ কীভাবে পাঠ করতে হয়, ত্রিষ্টুপ ছন্দ কীভাবে পাঠ করতে হয়, এগুলো আমি প্রত্যেকটা জিনিসই আপনাদের ক্লাসে এগুলো দেখিয়ে দেবো, যেন আপনারাও ভালো করে ছন্দ দিয়ে সুন্দর করে সুর দিয়ে যেন গীতাটা পাঠ করতে পারেন। তাহলে গীতা শব্দের অর্থ হলো গান, ঠিক আছে। গীতা শব্দের অর্থ গানটা কীভাবে হলো, এগুলা গীতা শব্দটা নিয়ে আগামী ক্লাসে আমরা আরও বিস্তৃতভাবে বোঝার চেষ্টা করব। আমরা আগামী ক্লাসগুলোতে আরও ভালো করে জানবো, ঠিক আছে। গীতার সংজ্ঞাটাও জানবো, গীতার সংজ্ঞা, প্রকারভেদ সব কিছুই ভালো করে আমরা শিখব। তারপর দেখুন গীতার মধ্যে দুই ধরনের ছন্দ আছে। গীতা যেহেতু গীতা শব্দের অর্থ গান, যে তাহলে গান গাইতে হলে কি কি লাগে? ছন্দ লাগে, সুর লাগে, তাল লাগে, এই সব কিছুই আমরা শিখবো আসলে। গীতা যেহেতু গান গাইতে হলে আমাদের তালের প্রয়োজন আছে, ছন্দের প্রয়োজন আছে, সুরের প্রয়োজন আছে। একইভাবে যেহেতু গীতা শব্দের অর্থ গান, তাহলে গীতা পাঠের ক্ষেত্রেও আমাদের কিন্তু ছন্দ লাগবে, তাল লাগবে, সুর লাগবে, এই প্রত্যেকটা জিনিসই আমরা ক্লাসের মধ্যে শিখব। তাহলে গীতার মধ্যে দুই ধরনের ছন্দ আছে, একটা হলো অনুষ্টুপ ছন্দ আর একটা হলো ত্রিষ্টুপ ছন্দ। এগুলো আপনাদেরকে শিট দেওয়া হয়েছে, শিটের মধ্যে আপনারা লেখা পাবেন। আমরাও ক্লাস করব, এগুলো নিয়ে আমরাও একে একে ক্লাস করব। তারপরে দেখুন তিনটি ষটক, গীতার মধ্যে মূলত তিনটি ষটক রয়েছে। অর্থাৎ গীতার যে অধ্যায়গুলো আছে আঠারোটা অধ্যায়, এই আঠারোটি অধ্যায়কে তিন ভাগে ভাগ করা হয়েছে। ষটক মানে হলো ছয়, ঠিক আছে। অর্থাৎ গীতার প্রত্যেক ছয় অধ্যায়কে এক একটা ষটক বলা হয়। প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় এটাকে বলা হয় কর্ম ষটক। সপ্তম থেকে দ্বাদশ অধ্যায় পর্যন্ত এই ছয়টা অধ্যায়কে বলা হয় ভক্তি ষটক। আর তেরো থেকে আঠারোতম এই ছয়টা অধ্যায়কে বলা হয় জ্ঞান ষটক। তাহলে গীতার মধ্যে সর্বমোট তিনটি ষটক রয়েছে।
তারপর দেখুন গীতার আঠারোর যে অধ্যায় আছে, আঠারোটি অধ্যায়ে কিন্তু আঠারোটা নাম আছে। এই নামগুলোর শেষে দেখবেন যুগ লেখা আছে, অর্জুন বিষাদ যুগ, সাংখ্য যুগ, কর্মযুগ। এই যুগটা আসলে একটা আক্ষরিক অর্থে বোঝায় যে যোগ শব্দের অর্থ হলো এক করে দেওয়া, বা এই গীতা, এই অর্থাৎ এই প্রত্যেকটা অধ্যায়ের মাধ্যমে আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারছি। ঠিক আছে, এই যে যোগ শব্দটা আমরা ভগবানের সাথে যুক্ত হতে পারছি এই যুগের মাধ্যমে, প্রত্যেকটা যুগের মাধ্যমে, অর্থাৎ অর্জুন বিষাদ যুগ, সাংখ্য যুগ, কর্মযুগ, প্রত্যেকটা যুগের মাধ্যমে আমাদের এই জীবাত্মাটা পরমাত্মার সাথে যুক্ত হতে পারছে বা এক হয়ে যেতে পারছে। আচ্ছা, তারপরে দেখুন তিনটি গুণের কথা বলা হয়েছে গীতার মধ্যে। আমরা তিনটা গুণের কথা পাই, অর্থাৎ আমাদের এই মানব জীবনটা মূলত তিনটা গুণের দ্বারা প্রভাবিত। একটা হলো সত্যগুণ, একটা হলো রজগুণ, আর একটা হলো তমগুণ। এই যে আপনি গীতা ক্লাস করছেন, এই যে ভালো ভালো কাজগুলো করতেছেন, এগুলা কিসের প্রভাবে করতেছেন? এই সত্যগুণের প্রভাবে। অর্থাৎ যখন আপনার মধ্যে সত্যগুণ কাজ করে, তখন দেখা যায় যে আপনি সব সকল ধরনের এই যে ধার্মিক কাজগুলো আছে, মনে করেন যে পূজা পাঠ, পূজা পাঠ করা, যত ধরনের মাঙ্গলিক কাজ আছে, সব কিছু আসলে আমরা সত্যগুণের প্রভাবে করে থাকি। আর তমগুণের প্রভাবে আমরা কি করি? তমগুণের প্রভাবে মনে করেন যে আমরা রাগ, হিংসা, বিদ্বেষ, যত ধরনের কুকর্ম আছে, খারাপ কাজ আছে, সেই সব কিছু আসলে আমরা এই তমগুণের প্রভাবে করে থাকি। আর সত্য এবং তমগুণের মাঝামাঝি ধরতে পারেন রজগুণ। সত্যগুণ এবং তমগুণের মাঝামাঝি হলো রজগুণ। অর্থাৎ রজগুণটা আমাদের মধ্যে অনেক বেশি কাজ করে থাকে। অর্থাৎ যখনই আমরা রাগ, হিংসা, বিদ্বেষ, অর্থাৎ আমাদের মধ্যে যখন খুব বেশি এই খারাপ প্রবৃত্তিগুলো কাজ করে, রাগ, হিংসা এগুলো যখন কাজ করে, তখন দেখা যায় যে আমাদের মধ্যে তমগুণটা প্রবেশ করে বা বা তমগুণের প্রভাব আমাদের মধ্যে কাজ করে। যখন আমরা এই যে আমরা আপনারা সবাই গীতা চর্চা করছেন বা গীতা পাঠ করছেন বা ধর্ম চর্চা করছেন, একজন মানুষের সেবা করছেন, জীবের সেবা করছেন, ঠিক আছে, একজন মানুষের উপকার করছেন, তখন আপনাদের মধ্যে সত্যগুণটা কাজ করে। তা গীতার মধ্যে থেকে আমরা এই তিনটা গুণ সম্পর্কে আমরা বিস্তারিতভাবে জানতে পারি। গীতার একটা অধ্যায় আছে গুণত্রয় বিভাগ যোগ, গীতার চতুর্দশ অধ্যায়, চোদ্দ নম্বর অধ্যায় গুণত্রয় বিভাগ যোগে গীতার তিনটা অধ্যায়, তিনটা গুণ, আমরা যে আমাদের মানব জীবনের যে তিনটা গুণ আছে সেই তিনটা গুণ নিয়ে বিস্তারিত আমরা জানতে পারি। তাহলে গীতার মধ্যে তিনটি গুণের কথা বলা হয়েছে। তারপরে দেখুন ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। এই যে গীতা, গীতা হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিঃসৃত বাণী। অর্থাৎ গীতা হলো এমন একটা গ্রন্থ যেখানে লেখা আছে শ্রী ভগবান উবাচ, অর্থাৎ শ্রী ভগবান বলছেন, অর্থাৎ স্বয়ং ভগবানের মুখ মুখ থেকে আমরা শুনতেছি। আমরা কলিযুগের মানুষেরা এত এতই ভাগ্যবান যে আমরা স্বয়ং ভগবানের মুখনিসৃত বাণীটা আমরা মানে আমরা পড়তে পারতেছি বা শ্রবণ করতে পারতেছি, আমরা শুনতে পারছি বা পড়তে পারছি। ভগবান কৃষ্ণের, স্বয়ং ভগবান কৃষ্ণের মুখের কথাগুলো আমরা পড়তে পারতেছি, ঠিক আছে।
এর আগের যে তিনটা যুগ ছিল, সত্য যুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, এই তিনটা যুগের মানুষেরা কিন্তু গীতা পায় নাই, গীতার জ্ঞানটা পায় নাই। গীতাকে ভগবান বলেছেন যে ওনার সবচেয়ে গোপনীয় বা গুহ্য জ্ঞান। গীতাকে ভগবান কৃষ্ণ গীতাকে গুহ্য জ্ঞান রূপে উনি সম্বোধন করেছেন। গুহ্য মানে হলো গোপনীয়, অর্থাৎ ওনার সবচেয়ে গোপনীয় জ্ঞান, এবং এই জ্ঞান তিনি সবাইকে দিতে চান না। ঠিক আছে, অর্জুনের সাথে অষ্টাদশ অধ্যায়ের শেষের দিকে গিয়ে আপনি আপনারা সবাই অর্জুন এবং কৃষ্ণের কথাবার্তাগুলো একটু শুনবেন। তখন কৃষ্ণ অর্জুনকে মানে ভগবান কৃষ্ণ অর্জুনকে কিন্তু অনেক সুন্দর সুন্দর মানে উপদেশ দিয়েছিলেন যে এই গীতার জ্ঞানটা মানে গীতার জ্ঞানটা কতটা গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে তিনি বলেছিলেন যে তুমি কাকে কাকে এই গীতার জ্ঞানটা দিবা বা গীতার জ্ঞানটা কতটুকু গুরুত্বপূর্ণ সেই গুরুত্বটা তিনি বুঝিয়েছিলেন অর্জুনকে। ঠিক আছে, তা দেখুন এই যে আগের যে কলিযুগের আগের যে তিনটা যুগ ছিল, সত্য, ত্রেতা, দ্বাপর, সে তিনটা যুগে কিন্তু কেউ গীতার জ্ঞানটা কিন্তু পায়নি, যার ফলে তাদেরকে অনেক কষ্ট করে বেদে বেদ শাস্ত্র প্র্যাকটিস করতে হয়েছিল। বেদে কিন্তু হাজার হাজার মন্ত্র, ঠিক আছে, বেদ বা উপনিষদ এগুলো অনেক কিছু তাদেরকে প্র্যাকটিস করতে হয়েছিল। ঠিক আছে, কিন্তু আমরা তো গীতার মাধ্যমে দেখুন বেদে বেদ বলেন ত্রিবেদ, গীতাকে কিন্তু বেদত্রয়ী বলা হয়। আমরা একটা আছে না, আমরা বলি না গঙ্গা, গীতা, সাবিত্রী, সীতা, সত্তা, পতিব্রতা, ব্রহ্মাবলী, ব্রহ্মবিদ্যা, ত্রিসন্ধ্যা, মুক্তিগেহিনী, অর্ধমাত্রা, চিতানন্দা, বেদত্রয়ী পরানন্দা। এই যে বেদত্রয়ী বলা হয়, গীতার আঠারোটা নামের মধ্যে গীতার একটা নাম হলো বেদত্রয়ী। অর্থাৎ তিনটা বেদের সারসংক্ষেপ গীতার মধ্যে বা তিনটা বেদের জ্ঞানের যে সারসংক্ষেপ গীতার মধ্যে আছে বিদায় গীতার আরেক নাম হলো বেদত্রয়ী। অর্থাৎ ঋক, সাম, যজু, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, এই তিনটা বেদের যে সারসংক্ষেপ বা সার বস্তু আছে সেটা গীতার মধ্যে আমরা পেয়ে থাকি। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আগের তিনটা যুগের মানুষেরা কিন্তু পায়নি, যার ফলে আমাদের এই কলিযুগে এসে আমরা শাস্ত্র চর্চাটা করা আমাদের জন্য অনেক অনেক সহজ হয়ে গিয়েছে। ঠিক আছে, ধর্মচর্চা করা অনেক সহজ হয়ে গিয়েছে, আগে কিন্তু এত সহজ ছিল না। কিন্তু তাও কিন্তু আমরা গীতা প্র্যাকটিস করি না, গীতা চর্চা করি না, গীতা পড়তে চাই না। এটা ভগবান আসলে আগেই জানতেন যে কলিযুগের মানুষের ধৈর্য অনেক অনেক কমে যাবে। আসলে আমরা ধৈর্য, আমরা আমাদের ধৈর্য অনেক কম থাকে। অনেকে আমাকে ক্লাসে অনেকে ভর্তি হওয়ার আগে যোগাযোগ করেছিল এবং জিজ্ঞেস করেছিল যে দাদা ক্লাস কতক্ষণ নেবেন? ঠিক আছে, ক্লাস তো ততক্ষণই নিব যতক্ষণ না পর্যন্ত ক্লাস শেষ হচ্ছে, এটাই হলো আসলে কথা। কিন্তু এই কথা বললে তো সবাই অনেকে ভয় পেয়ে যাবে, সেজন্য অনেক অনেককে বলেছি যে হ্যাঁ ক্লাস ত্রিশ মিনিট হবে, ক্লাস চল্লিশ মিনিট হবে বা সর্বোচ্চ এক ঘন্টা হবে, এরকম বলেছি। কিন্তু ক্লাস তো আসলে এক ঘন্টা বলা যায় না, কোনো কোনো দিন ক্লাস এক ঘন্টাও লাগতে পারে, কোনো দিন চল্লিশ মিনিটও লাগতে পারে, কোনো দিন দেড় ঘন্টা দুই ঘন্টাও লাগতে পারে। যতক্ষণ না পর্যন্ত একটা টপিক শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত ক্লাস চলবে, সেটাই হলো আসল কথা। কিন্তু মানুষের তো ধৈর্য থাকে না, এটা হলো আসলে আমাদের কলিযুগের মানুষ তো ধৈর্য থাকে না আমাদের, সেজন্য ধৈর্য রাখতে হবে। জীবনে কোনো কিছু অর্জন করতে হলে, কোনো কিছু শিখতে হলে অবশ্যই ধৈর্য রাখতে হবে সবাইকে। আপনারা ধৈর্য ধরে অবশ্যই ক্লাসগুলা করবেন।
তা ভগবান এই জিনিসটা আগে থেকেই বুঝতে পেরেছিলেন যে মানুষের ধৈর্য থাকবে না, যে বেদের এত এত মন্ত্র প্র্যাকটিস করা, এগুলা চর্চা করা, সেজন্য ভগবান আসলে এগুলার সারসংক্ষেপটাই আসলে আমাদেরকে তিনি গীতারূপে দিয়েছেন। ঠিক আছে, অনেকে তো বেদ সংগ্রহই করতে পারে না। আপনাদের সবার বাড়িতে কি বেদ আছে? আমার তো মনে হয় না, এক দুইজনের বাড়িতে থাকতে পারে, কিন্তু বেদ দেখুন সবাই সংগ্রহই করতে পারে না। এই যে ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, চারটা বেদ কিন্তু সবার কাছে থাকে না। ঠিক আছে, সেজন্য আসলে এই বেদের যে সারসংক্ষেপ, তিনটা বেদের সারসংক্ষেপ, তিনটা বেদ বলতে ঋক, সাম, যজু, অথর্ব। এই যে অথর্ব বেদ আছে না, অথর্ব বেদ আসলে ঋগ্বেদ থেকেই আসলে পরবর্তীতে এসছে। মূল আসলে বেদ তিনটা, মেইন যে তিনটা মেইন বেদ হলো তিনটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ। আর অথর্ব বেদটা পরবর্তীতে এই ঋগ্বেদ থেকে এসছে। সেজন্য গীতাকে বেদত্রয়ী বলা হয়েছে, অর্থাৎ তিনটা বেদের সারসংক্ষেপ, কারণ অথর্ব বেদ তো ঋগ্বেদের থেকেই এসছে সেজন্য। তা যেটা বললাম যে আমরা অনেক অনেক ভাগ্যবান, আমরা কলিযুগের মানুষেরা আগের তিনটা যুগের এরা গীতা পায়নি, সেজন্য আমরা যেন অবশ্যই গীতা ভালো করে পড়ি। গীতার চতুর্থ অধ্যায়ের এক নম্বর শ্লোকে পরমেশ্বর ভগবান এই গীতার এই আবির্ভাব সম্পর্কে তিনি বলেছেন। ভগবান এই গীতার চতুর্থ অধ্যায়ের প্রথম শ্লোকে তিনি বলেছেন যে আমি এই গীতার জ্ঞানটাকে সর্বপ্রথম সূর্যদেবকে দিয়েছিলাম। অর্থাৎ সৃষ্টির শুরুতেই যখন ভগবান মানব জাতিকে সৃষ্টি করেছিলেন, তখন কিন্তু এই মানব জাতি বা এই মানুষেরা কিভাবে তার জীবনটাকে পরিচালনা করবে, কিভাবে তার জীবনটাকে পরিচালনা করবে, কিভাবে তার সে মোক্ষ লাভ করবে, তার জীবনে কি কি উদ্দেশ্য, কি করা উচিত, কি না করা উচিত, সে সব কিছু তো আসলে গীতার মধ্যে আছে। তা আমরা যেহেতু একটা জীবন ভগবান দিয়েছেন আমাদেরকে, সেই জীবনটাকে পরিচালনা করার জন্য তো একটা সিলেবাসও তো আমাদেরকে দিতে হবে, ঠিক না? অর্থাৎ আমাদেরকে যেরকম একটা জীবন দিয়েছেন, এই জীবনটাকে কীভাবে চালাতে হবে সেই দিক নির্দেশনাও তো দিতে হবে। সেটার জন্য ভগবান আমাদের সৃষ্টির শুরুতেই, এই সত্যযুগের প্রথমেই বলতে গেলে তিনি এই গীতার জ্ঞানটা সূর্যদেবকে দিয়েছিলেন। আর সূর্যদেবকে বলা হয়েছিল যে আপনি মানব জাতির যে জনক, ঠিক আছে, মানব জাতির যে জনক মনু, মনু এবং শতরূপা, এই মনুকে এই সূর্যদেব মনুকে দিয়েছিলেন যে এই গীতার জ্ঞানটা যেন তিনি যেহেতু মানব জাতির জনক, সেহেতু তিনি যেন এই মানব জাতির কাছে বা মানব জাতির মধ্যে যেন গীতার জ্ঞানটা তিনি ছড়িয়ে দিতে পারেন। তখন তিনি কি করেছিলেন, মনু আবার ইক্ষ্বাকুকে, ওনার পুত্র ইক্ষ্বাকুকে গীতার জ্ঞানটা দিয়েছিলেন। তারপরে দেখা গেল যে পরবর্তীতে আর গীতার জ্ঞানটা ছড়াতে পারে নাই। গীতার জ্ঞানটা দেখা গেছে এক দুই এক দুইজনের পর্যন্ত এসছে, একজন দুইজন বা তিনজন পর্যন্ত গীতার জ্ঞানটা এসছে। আসার পরে আর গীতার জ্ঞানটা পরবর্তীতে আর কেউ পায় নাই, গীতার জ্ঞানটা একদম স্তব্ধ হয়ে গেল, আর এটা ছড়াতে পারে নাই। এক দুইজন জানছে, জানার পরে শেষ, আর গীতার জ্ঞানটা কেউ পায় নাই। তারপরে তো সত্য সত্যযুগ গেল, দাপ ত্রেতা যুগ গেল, দ্বাপর যুগ গেল। দ্বাপর যুগের শেষে স্বয়ং ভগবান নিজে এসছেন। তিনি নিজে এসে অর্জুনের মাধ্যমে, বেদব্যাসের মাধ্যমে, সকলের এই যে বেদব্যাস তো এটা লিখেছেন, তো অর্জুনের মাধ্যমে, ওনারা সকলের মাধ্যমে বলতে গেলে আমাদের মানব জাতির কাছে এই গীতার জ্ঞানটা তিনি একদম নিজে এসে নিজের মুখে তিনি এই গীতার জ্ঞানটা আমাদেরকে দান করে গেলেন। সেজন্য আমরা এত এত ভাগ্যবান, যেহেতু আমরা কলিযুগের জীব, আমরা যেন গীতা চর্চাটা যেন সবাই করি এবং আমাদের এই মানব জীবনটাকে যেন আমরা কাজে লাগাই, ঠিক আছে? এই জন্ম হওয়ার পরে বৃদ্ধ হয়ে মারা গেলাম, এটা তো আসলে কোনো জীবন হতে পারে না। এই জীবনে তো অবশ্যই একটা একটা না একটা উদ্দেশ্য আমাদের আছে। ভগবান আমাদের আমাদের যেহেতু একটা মানব মানব হিসেবে মানব মানুষকে বলা হয় সৃষ্টির সেরা জীব, যেহেতু আমরা সৃষ্টির সেরা জীব, অবশ্যই আমাদের তো একটা উদ্দেশ্য আছে, ঠিক আছে? আমাদেরকে নিজে আমি আসলে কি সেটাই তো আমাদেরকে বুঝতে হবে, যে আমি কে, বা ন থাইসেলফে বলতে একটা কথা আছে, অর্থাৎ নিজেকে জানো। আমি নিজেকে যেন জানতে পারি সেটাই সেটাই আসলে আমাদেরকে গীতা আমাদেরকে জানায় বা আমাদেরকে বুঝতে বুঝায় বা শেখায় যে আমি কে, আমি কেন এসেছি, আমার উদ্দেশ্য কী, সে সব কিছু আমরা গীতা থেকে জানতে পারবো, বুঝতে পারবো। আপনাদের সবাইকে বলবো আপনারা অবশ্যই রেগুলার ক্লাসে থাকবেন এবং নিয়মিত ক্লাসগুলা।